দৈনিক প্রথম আলোর সিনিয়র রিপোর্টার রোজিনা ইসলামের নিঃশর্ত মুক্তি, মামলা প্রত্যাহার ও দোষী কর্মকর্তা কর্মচারীদের শাস্তির দাবিতে ফেনী প্রেসক্লাবের সামনে মানববন্ধন ও প্রতিবাদ সভা করেছে সাংবাদিক ও গণমাধ্যম কর্মীরা। প্রথম আলোর জ্যেষ্ঠ প্রতিবেদক রোজিনা ইসলামের বিরুদ্ধে করা অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টে মামলার তদন্তভার পুলিশের গোয়েন্দা শাখায় হস্তান্তর করা হয়েছে। গত সোমবার রাতে রোজিনা ইসলামের বিরুদ্ধে শাহবাগ থানায় মামলাটি করা হয়। মামলার বাদী স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের উপসচিব শিব্বির আহমেদ ওসমানী। সেই মামলায় রোজিনা ইসলামকে গ্রেপ্তার দেখানো হয়। রোজিনা ইসলামের বিরুদ্ধে দণ্ডবিধির তিনশো উনআশি ও চারশো এগারো ধারায় এবং অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টের তিন ও পাঁচ ধারা অভিযোগ আনা হয়েছে। সোমবার সাংবাদিক রোজিনা ইসলাম সচিবালয়ে পেশাগত দায়িত্ব পালনে স্বাস্থ্য মন্ত্রণালয়ে যান। সেখানে বেলা তিনটার দিকে মন্ত্রণালয়ের কর্মকর্তারা তাকে একটি কক্ষে আটক করেন। পরে রাত সাড়ে আটটার দিকে রোজিনা ইসলামকে শাহবাগ থানার পুলিশের কাছে হস্তান্তর করা হয়। পরে রাত পৌনে বারোটার দিকে রোজিনা ইসলামের বিরুদ্ধে শাহবাগ থানায় মামলা করা হয়। এদিকে মঙ্গলবার রোজিনা ইসলামের রিমান্ড নাকচ করে তাকে কাশিমপুর মহিলা কারাগারে পাঠান ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। আগামীকাল বৃহস্পতিবার তার জামিনের শুনানি হতে পারে। রোজিনা ইসলামকে হেনস্থা ও তার বিরুদ্ধে মামলার পরপরই দেশে বিদেশে প্রতিবাদ ও নিন্দার ঝড় উঠে। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম ও মানবাধিকার সংগঠন বিবৃতি দিয়ে সাংবাদিকের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার ও তার মুক্তির দাবি জানায়। ফেনী থেকে M Sharif Bhuiyan, F T V.
মানচিত্র কেন মানচিত্র? আমরা কি সরকারের বিপক্ষে? আমরা কি সরকারের প্রতিপক্ষে? মোটেও নয়। একটি সংবাদপত্র আপনি খুললে দেখবেন সরকারের উন্নয়ন, সরকারের সম্ভাবনা প্রতিনিয়ত আমরা প্রচার করছি। আমরা পাশাপাশি অনিয়ম অনিয়ম দুর্নীতির খবরগুলো আমরা প্রচার করছি। এটি তো একজন সাংবাদিকের কাজ।